এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ঈদের দ্বিতীয় দিন ইসরায়েলের হামলায় নিহত ৭৫। যুক্তরাষ্ট্রের পরমাণু প্রস্তাবে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি ইরান। লস অ্যাঞ্জেলসে ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনকে কেন বিপজ্জনক মনে করছেন বিশেষজ্ঞরা? আবার উত্তাল মণিপুর, পরিস্থিতি নিয়ন্ত্রণের চাপে প্রশাসন। জাপানে মার্কিন ঘাঁটিতে বিস্ফোরণ, আহত ৪ সেনা। ভারতে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, ২৪ ঘণ্টায় ৬ মৃত্যু। যুক্তরাষ্ট্রে ১২ দেশের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞা কার্যকর। গাজা ঈদের দ্বিতীয় দিন ইসরায়েলে বোমা হামলায় নিহত ৭৫। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ ও অঞ্চলের মতো ফিলিস্তিনের গাজা উপত্যকাতেও ঈদুল আজহা ছিল ৬ জুন। তারপরের দিন ৭ জুন ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণের উপত্যকা জুড়ে নিহত হয়েছেন অন্তত ৭৫ জন এবং আহত হয়েছেন আরও ১০০ জন। রোববার গাজার সিভিল ডিফেন্স বিভাগ সূত্রে জানা গেছে এই তথ্য। নিহতদের মধ্যে ১৬ জন একই পরিবারের সদস্য এবং এই ১৬ জনের মধ্যে ৬ জন শিশু রয়েছে। এই পরিবারটি বসবাস করত গাজার প্রধান ও মধ্যাঞ্চলীয় গাজা শহর সিটির সাবরা এলাকায়। ফিলিস্তিনের সিভিল ডিফেন্স বিভাগের মুখপাত্র মাহমুদ বাসেল আল জাজিরাকে বলেন, বিমান অভিযানের আগে কোনো সতর্ক সংকেত বা সাইরেন দেয়নি ইসরায়েলের বিমান বাহিনী। তিনি আরও জানান, শনিবারের হামলায় অন্তত ৮৫ জন ধ্বংসস্তূপের তলায় আটকা পড়েছেন, তাদের উদ্ধার করা এখনও সম্ভব হয়নি। এটি ছিল পুরোপুরি ঠান্ডা মাথায় গণহত্যা। শনিবার যারা নিহত হয়েছেন তাদের সবাই বেসামরিক এবং তাদের মধ্যে বেশ কয়েকজন নারী ও শিশু আছেন। গাজা সিটির বাসিন্দা হামেদ কোহিল আল জাজিরাকে বলেন, অন্যান্য বছর এ সময় আমরা সকাল সকাল উঠে নিজেদের এবং বাচ্চাদের নতুন পোশাকে সাজিয়ে বন্ধু আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা করতে যেতাম, আর এবার আমরা আমাদের শিশু ও স্বজনদের লাশ বহন করছি। গতকাল ভোর রাতে আমাদের ঘুম ভেঙেছে হামলা, ধ্বংস আর আর্তনাদের শব্দে। যুক্তরাষ্ট্রের পরমাণু প্রস্তাবে কোনো নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি ইরান। ইরানের সংসদের স্পিকার রোববার বলেছেন, পরমাণু চুক্তির জন্য সর্বশেষ মার্কিন প্রস্তাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, আলোচনা বাধাগ্রস্ত হয়েছে বলে মনে হচ্ছে। এপ্রিল মাস থেকে ওমানের মধ্যস্থতায় দুই দেশ ৫ দফা আলোচনা করেছে। তেহরান এবং বিশ্ব পরাশক্তিগুলির মধ্যে এটি ঐতিহাসিক চুক্তির চেষ্টা করেছে। সেখানে ইরানের পরমাণু কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপের বিনিময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০১৮ সালে তার প্রথম মেয়াদে চুক্তিটি ত্যাগ করার আগে নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। ইরানের রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত একটি ভিডিওতে সংসদের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ বলেছেন, মার্কিন পরিকল্পনায় নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথাও উল্লেখ করা হয়নি। তিনি এটিকে অসততার লক্ষণ বলে অভিহিত করেছেন। আমেরিকানদের বিরুদ্ধে এমন একটি একতরফা চুক্তি আরোপ করার চেষ্টা করার অভিযোগ করেছেন যা তেহরান মেনে নেবে না। গালিবাফ বলেছেন, ভ্রান্ত মার্কিন প্রেসিডেন্টের আরও ভালোভাবে জানা উচিত এবং যদি তিনি সত্যি কোনো চুক্তি খুঁজেছেন তাহলে তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা উচিত। ৩১ মে পঞ্চম দফা আলোচনার পর ইরান বলেছিল তারা একটি মার্কিন প্রস্তাবের উপাদান পেয়েছে পরে কর্মকর্তারা খসড়া লেখায় অস্পষ্টতা নিয়ে প্রশ্ন তোলেন। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চাতের মিত্ররা দীর্ঘদিন ধরে ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে পরমাণু অস্ত্র অর্জনের চেষ্টার অভিযোগ করে আসছে, যা ইরান ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে। লস অ্যাঞ্জেলসে ট্রাম্পের ন্যাশনাল গার্ড মোতায়েনকে কেন বিপজ্জনক মনে করছেন বিশেষজ্ঞরা? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের গভর্নর গ্যাভিন নিউসমের আপত্তি উপেক্ষা করে লস অ্যাঞ্জেলসে 2000 ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের নির্দেশ দিয়েছেন। অভিবাসন সংক্রান্ত বিক্ষোভ ঠেকাতে তিনি এমন পদক্ষেপ ঘোষণা করেন, যদিও এটি একটি বিরল ঘটনা। বিশেষজ্ঞ ও রাজনৈতিক নেতাদের কেউ কেউ বলেছেন, কয়েক দশক ধরে প্রেসিডেন্টের বিশেষ এ ক্ষমতা ব্যবহার দেখা যায়নি। এবার সে ক্ষমতা প্রয়োগের কারণে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এটি একদিকে যেমন অঙ্গরাজ্য সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে, তেমনি অনেকদিন ধরে চলে আসা নিয়মকানুন ও রীতিনীতিও ভেঙে দিচ্ছে। ট্রাম্পের অভিবাসন বিরোধী অভিযানের বিপক্ষে লস অ্যাঞ্জেলস শহর ও আশপাশের এলাকায় গত শুক্রবার থেকে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। তখন কেন্দ্রীয় অভিবাসন বিভাগের কর্মকর্তারা অন্তত 44 জনকে গ্রেপ্তার করে। প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসন বিরোধী অভিযান চলার মধ্যে এসব গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। ওই অভিযানের অংশ হিসেবে দেশজুড়ে বেশ কিছু ধরপাকড় ও বিতাড়নের ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টিয়ার গ্যাস ও ফ্ল্যাশ ব্যাং গ্রেনেড ব্যবহার করেছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, স্থানীয় কর্মকর্তারা বিক্ষোভ সামাল দিতে ব্যর্থ হয়েছেন। যে কায়দায় দাঙ্গা ও লুটপাটের মতো সমস্যার সমাধান করা প্রয়োজন, সে কায়দাতেই কেন্দ্রীয় সরকার এখন ব্যবস্থা নেবে। নিজস্ব মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এসব কথা লিখেছেন ট্রাম্প। লস অ্যাঞ্জেলসে ন্যাশনাল গার্ড মোতায়েনের জন্য Title 10 of the United States কোডের আওতায় এক আদেশে স্বাক্ষর করেন ট্রাম্প। টাইটেল 10 অনুযায়ী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চাইলে হামলা ঠেকাতে, বিদ্রোহ দমন করতে বা আইন প্রয়োগের জন্য ন্যাশনাল গার্ড মোতায়েন করতে পারে। আবার উত্তাল মণিপুর, পরিস্থিতি নিয়ন্ত্রণে চাপে প্রশাসন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে রাষ্ট্রপতি শাসিত শাসন জারি করে সেনাবাহিনী মোতায়েনের 4 মাস পর আবার উত্তাল হয়ে উঠেছে রাজধানী ইম্ফল ও আশপাশের এলাকা। বিশেষ করে আদিবাসী অধ্যুষিত পাহাড়ি অঞ্চলে গতকাল রোববার রাত থেকে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের সশস্ত্র সংগঠন আরামবাই টেঙ্গলের এক শীর্ষ নেতা অসেম কানন সিংহ সহ আরও 4 জনকে অতীতের সহিংসতার অভিযোগে গ্রেপ্তার করে পুলিশ। ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে, কয়েকজনকে ইম্ফল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু ঠিক কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তা নির্দিষ্টভাবে এখনও জানানো হয়নি। এই গ্রেপ্তারের ঘটনার পর গত শনিবার রাতে সর্বশেষ এই সহিংসতা শুরু হয়। কয়েকজনকে গ্রেপ্তারের বিষয়টি আজ সোমবার নিশ্চিত করেছে মণিপুর পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যম ভেরিফাইড পেজে এক বিবৃতিতে মণিপুর পুলিশ বলেছে, দুই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশন এবং ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির বিবৃতি থেকে জানা গেছে, 46 বছর বয়সী আসেম কানন সিংহকে নানা অপরাধমূলক কাজকর্মে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে।
জাপানে মার্কিন ঘাঁটিতে বিস্ফোরণ, আহত 4 সেনা। জাপানে ওকিনাওয়ার মার্কিন বিমান ঘাঁটির একটি অবিস্ফোরিত বোমা সংরক্ষণাগারে বিস্ফোরণে 4 জন আহত হয়েছেন, তবে তাদের অবস্থা আশঙ্কাজনক নয় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা। স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মকর্তা আকিরা কামিউনতেন বলেছেন, কাদেনা বিমান ঘাটের ফ্যাসিলিটিতে জাপান সেলফ ডিফেন্স ফোর্সেসের সদস্যরা অবিস্ফোরিত বোমাগুলোর মরিচা পরিষ্কার করে সেগুলোকে পুনরায় পরীক্ষা করার চেষ্টা করছিলেন। তিনি এএফপিকে জানিয়েছেন, এই প্রক্রিয়ায় সময় একটি বিস্ফোরণ ঘটে এবং এসডিএফ এর 4 জন সদস্য আহত হন। তাদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জিজি প্রেস এবং অন্যান্য স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, আহতদের কারোরই আঘাত গুরুতর নয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ও ওকিনাওয়ার মূল দ্বীপে অবস্থিত কাদেনা বিমান ঘাঁটিতে বিস্ফোরণের খবর নিশ্চিত করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের মার্কিন বাহিনীকে ধীর গতিতে ধীর করতে ওকিনাওয়াকে একটি বাফার হিসেবে ব্যবহার করা হয়েছিল। ভারতে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, 24 ঘন্টায় 6 মৃত্যু। ভারতে আবারও হু হু করে বাড়ছে প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণ। দেশটিতে করোনায় সক্রিয় আক্রান্তের সংখ্যা ৬,০০০ ছাড়িয়ে গেছে। অপরদিকে গত 24 ঘন্টায় করোনায় প্রাণ গেছে 6 জনের। স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, যারা আক্রান্ত হয়েছেন তাদের বেশিরভাগ অসুস্থ আছেন এবং বাড়িতেই তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। ভারতে হঠাৎ করেই করোনার প্রাদুর্ভাব শুরু হয়েছে। গত 24 ঘন্টাতেই 6 জনের মৃত্যু হলেও গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত মাত্র 65 জনের মৃত্যুর তথ্য রেকর্ড করা হয়েছে। অপরদিকে চলতি বছরের 22 মে পর্যন্ত সক্রিয় আক্রান্তের সংখ্যা ছিল মাত্র 257 জন। সতর্কতার অংশ হিসেবে ইনফ্লুয়েঞ্জার মতো রোগ এবং শ্বাস প্রশ্বাসজনিত সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের নজরদারিতে রাখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের 12 দেশের নাগরিকদের ভ্রমণ নিষেধাজ্ঞা কার্যকর। যুক্তরাষ্ট্রের 12 দেশের নাগরিকদের ভ্রমণ নিষেধাজ্ঞা আজ সোমবার থেকে কার্যকর হয়েছে। গত সপ্তাহে এই নিষেধাজ্ঞার নির্দেশ দিয়েছিলেন।